আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, গাজার এক ইসরায়েলি সেনা নিহত। আলহামদুলিল্লাহ, ফিলিস্তিনের গাজায় হামাসের হামলায় আরও এক ইহুদি সেনার মৃত্যু হয়েছে। আজ আইডিএফ এই তথ্য নিশ্চিত করে, খবর the Times of ইসরায়েলের। এরপর জানাবো, গাজায় ৮৫,০০০ টন বিস্ফোরক নিক্ষেপ করেছে ইহুদিবাদী ইসরায়েল। গাজা উপত্যকায় প্রায় ৮৫,০০০ টন বিস্ফোরক নিক্ষেপ করেছে ইহুদিবাদী ইসরায়েল। এই পরিমাণটি জাপানের হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার তুলনায় ৬ গুণ বেশি ধ্বংসাত্মক বলে তুলে ধরেছেন ফ্রান্সেসকা আলবানিস, খবর আল জাজিরার। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের এক অধিবেশনে এই তথ্য তুলে ধরা হয়। এদিকে গত ৪৮ ঘণ্টায় নারকীয় তাণ্ডব, নিহত ৩০০। ফিলিস্তিনের গাজায় গত ৪৮ ঘণ্টায় নারকীয় তাণ্ডব চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এতে ৩০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজার সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী আল জাজিরার খবরে এসব তথ্য জানানো হয়েছে। এদিকে ইরান থেকে ফেরার পথে গাজায় বোমা ফেলত ইহুদিবাদী ইসরায়েলি বিমান। ইরানে হামলা চালানোর সময় হামলা চালিয়ে আবার ইসরায়েলে ফেরার পথে অব্যবহৃত বোমা এবং ক্ষেপণাস্ত্রগুলো গাজায় নিক্ষেপ করেছে ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো। এমন তথ্য প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. এবং সর্বশেষ জানাবো, বিদেশি অস্ত্রসহ বিএনপি নেতা গ্রেপ্তার। কুমিল্লায় বিদেশি পিস্তলসহ বিএনপি নেতা খোকনকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী। আজ অভিযান চালিয়ে তার বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপি নেতাকর্মীরা আরও বেপরোয়া হয়ে উঠেছে। তাদেরকে ধরতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যাপক অভিযান চালাচ্ছে। সারা দেশ জুড়ে চলছে বিএনপির নানা অত্যাচার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, ইরান ইসরায়েল যুদ্ধে আপনি কোন দেশকে সমর্থন করেন কমেন্ট করে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত। ফিলিস্তিনের গাজায় আরও এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। আজ আইডিএফ এই তথ্য নিশ্চিত করেছে। খবর the Times of ইসরায়েলের। আইডিএফ এর ঘোষণায় বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে উত্তর গাজা উপত্যকায় যুদ্ধ সম্পর্কিত একটি দুর্ঘটনায় ১৯ বছর বয়সী সার্জেন্ট ইয়ার এলিয়াহু নিহত হয়েছে। তিনি নর্দার্ন ব্রিগেডের একজন কমব্যাট ইঞ্জিনিয়ারিং সৈনিক। গাজার সম্প্রদায়ের লোক ছিলেন এলিয়াহু। ঘটনার বিস্তারিত জানায়নি আইডিএফ। তারা বলছে, পরিস্থিতি তদন্তাধীন রয়েছে, অভিযান চলছে, পরে বিস্তারিত জানানো হবে। গাজা উপত্যকায় ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ ৮৮০ সদস্য নিহত হয়েছে। জুন মাসে বিষয়টি নিশ্চিত করে নিহতদের নামের তালিকা প্রকাশ করেছে আইডিএফ। এই তালিকায় জুলাই মাসে নিহতদের সংখ্যা অন্তর্ভুক্ত নেই। The Times of ইসরায়েলের খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে ৩২৯ জন প্রাণ হারায় ৭ অক্টোবর হামাসের আকস্মিক হামলার দিনে। এরপর গাজা ভূখণ্ডে ইসরায়েলি স্থল অভিযানের সময় অন্তত ৪৩৬ জন সেনা নিহত হয়েছে। এছাড়াও ইসরায়েলি পুলিশের প্রকাশিত পৃথক তালিকা অনুযায়ী গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সরাসরি সংঘর্ষে পুলিশের ৫৮ সদস্য নিহত হয়েছে। তাদের মধ্যে অনেকেই উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। আইডিএফ জানিয়েছে, লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে সীমান্তের সংঘর্ষে ইসরায়েলের আরও ৮০ জন সেনা নিহত হয়েছে। পশ্চিম তীর ও ইসরায়েলের অভ্যন্তরীণ সংঘর্ষে ১৭ জন সেনা প্রাণ হারিয়েছে। এছাড়াও ইরাক থেকে পরিচালিত ড্রোন হামলায় ২ জন এবং ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় একজন সেনা নিহত হয় বলে জানিয়েছে আইডিএফ। গাজায় ৮৫,০০০ টন বিস্ফোরক নিক্ষেপ করেছে ইহুদিবাদী ইসরায়েল। গাজা উপত্যকায় প্রায় ৮৫,০০০ টন বিস্ফোরক নিক্ষেপ করেছে ইহুদিবাদী ইসরায়েল। এই পরিমাণটি হিরোশিমায় ব্যবহৃত পারমাণবিক বোমার তুলনায় ৬ গুণ বেশি ধ্বংসাত্মক বলে তুলে ধরেছে ফ্রান্সেসকা আলবানিস। খবর আল জাজিরার। জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের এক অধিবেশনে এই তথ্য তুলে ধরেছে সংস্থাটির বিশেষ দূত আলবানিস। তিনি এই বিস্ফোরণের মাত্রাকে আধুনিক ইতিহাসের অন্যতম নিষ্ঠুর গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন এবং এর জন্য ইসরায়েলকে সরাসরি দায়ী করেছেন। আলবানিস আরও বলেছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পরিচালিত তথাকথিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন আসলে একটি মৃত্যুফাঁদ। এর মাধ্যমে উপত্যকার দুর্বল ও ক্লান্ত এবং ক্ষুধার্ত গণহত্যাকে হত্যা কিংবা এলাকা ছাড়তে বাধ্য করা হচ্ছে। জাতিসংঘের এই দূত আরও জানান, চলমান হামলায় সরকারি হিসাবে ২ লাখের বেশি ফিলিস্তিনি নিহত বা আহত হয়েছে, যদিও বাস্তবে এর সংখ্যা আরও অনেক বেশি হতে পারে বলে মনে করছে স্বাস্থ্য বিশেষজ্ঞরা। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় ইসরায়েলি হামলায় ১১৮ জন নিহত, ৫৮১ জন আহত হয়েছে। নিহতদের মধ্যে ১২ জন ত্রাণপ্রার্থীও রয়েছে। মে মাসের শেষ সপ্তাহ থেকে এখন পর্যন্ত নিহত ত্রাণপ্রার্থীর সংখ্যা এসে দাঁড়িয়েছে ৬৫২। ২০২৩ সালের অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় ৫৭,১৩৪ জন নিহত এবং ১,৩৪,৫০০ ৯২ জন আহত হয়েছে। ফ্রান্সেসকা আলবানিস অভিযোগ করেছেন, গাজাকে সামরিক প্রযুক্তির পরীক্ষাগার হিসেবে ব্যবহার করছে ইসরায়েল। তার মানে সমস্ত প্রাণঘাতী অস্ত্রশস্ত্র গাজা এনে পরীক্ষা চালাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল এবং পশ্চিমারা। এতে কি পরিমাণ মানুষ মারা যায়, কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয় সেগুলো তারা পর্যবেক্ষণ করছে। গাজায় ৪৮ ঘণ্টায় নারকীয় তাণ্ডব, নিহত ৩০০। ফিলিস্তিনের গাজায় গত ৪৮ ঘণ্টায় নারকীয় তাণ্ডব চালিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। এতে ৩০০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। গাজা সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী আল জাজিরার খবরে সব তথ্য জানানো হয়েছে। গাজা সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, এই সময় ইসরায়েলিরা ২৬টি স্থানে পৃথক গণহত্যা করেছে। আর গাজা উপত্যকায় গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ১১৮ জন নিরীহ ফিলিস্তিনি এবং ৫৮১ জন আহত হয়েছে। আজ উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য নিশ্চিত করেছে। নিহতদের মধ্যে ৩৩ জন ইসরায়েলি ও মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ এর ত্রাণ কেন্দ্রের সাহায্য প্রার্থী ছিলেন। দক্ষিণে আল মাওয়াসিতে একটি তাঁবুতে ইসরায়েলি বাহিনীর হামলায় ১৩ জন নিহত হয়েছে। গাজা শহরের পশ্চিমে বাস্তুচ্যুতদের আশ্রয় দানকারী মোস্তফা হাফেজ স্কুলে হামলায় ১৬ জন নিহত এবং অনেকে আহত হয়েছে। স্কুল ভবনে আশ্রয় নেওয়া বাস্তুচ্যুত ফিলিস্তিনি আহমেদ মানসুর বলেছেন, আমরা ইসরায়েলি বিমান হামলায় ঘুম থেকে উঠে এবং ভূমিকম্পের মধ্যে অনুভূত হয়েছিল। লোকজন বলে যে এটি একটি ড্রোন হামলা, কিন্তু শব্দ ছিল ভয়াবহ। অবিরাম গোলাবর্ষণ, ক্ষেপণাস্ত্রগুলো এতটাই ধ্বংসাত্মক ছিল যে বিস্ফোরণের পর সবকিছু আগুন ধরে যায়। সাহায্য ছাড়াই ঘন্টার পর ঘন্টা সেখানে ক্ষতিগ্রস্তরা জ্বলতে থাকে। তাদের বাঁচানোর জন্য কেউ সেখানে আসেনি। একের পর এক আক্রমণ চালিয়ে সমস্ত মানুষদেরকে হত্যা করছে ইহুদিবাদীরা। বিদেশি অস্ত্রসহ বিএনপি নেতা গ্রেপ্তার। কুমিল্লায় বিদেশি পিস্তলসহ বিএনপি নেতা খোকনকে আটক করেছে সেনাবাহিনীর সদস্যরা। আজ ভোর ৫টায় অভিযান পরিচালনা করা হয়। পরে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। গ্রেপ্তার খোকন মিয়া ৫৫, পাঁচথুবি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। তিনি পাঁচথুবি ইউনিয়নের চাঁদপুর গ্রামের মৃত ইউনুস মিয়ার ছেলে। সেনা সূত্র থেকে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে আইনশৃঙ্খলা বাহিনী জানতে পারে চাঁদপুর এলাকার খোকন মিয়া অবৈধ একটি পিস্তল এক শিশুর মাধ্যমে পাশের বাড়ি জহিরুল হকের বাসায় পাঠান। পরে অভিযান চালিয়ে জহিরুল হকের বাসা থেকে অস্ত্রটি উদ্ধার করা হয়। জিজ্ঞাসাবাদে জহিরুল স্বীকার করেছে পিস্তলটি খোকন মিয়ার। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, অস্ত্রটি প্রকৃত মালিক খোকন মিয়া। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বিষয়টি নিশ্চিত করেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিশেষ করে বিএনপির নেতাকর্মীরা এতটাই দেশজুড়ে অত্যাচার নির্যাতন শুরু করেছে যে সাধারণ মানুষ এখন আর নিরাপদ বোধ করছে না। বিশেষ করে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে থাকা বিএনপির নেতাকর্মীরা একে একে বাইরে বেরিয়ে এসে তারা বিভিন্ন অপকর্ম শুরু করেছে। এরই ধারাবাহিকতায় এই নেতা ইতিমধ্যেই অস্ত্র নিয়ে অবশেষে ধরা খেলেন। এছাড়াও গত 2 দিন আগে কুমিল্লায় একটি ধর্ষণের ঘটনায় বিএনপির দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। তারপরও বলা হচ্ছে এসব ঘটনার সঙ্গে বিএনপি নাকি জড়িত নেই, কিন্তু প্রতিটি ঘটনায় দেখা যাচ্ছে বিএনপির নেতাকর্মীরা সরাসরি জড়িত। তারা বিভিন্ন সময় নানা অপকর্ম করে চলেছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে তাদেরকে সামাল দেওয়ার ব্যাপারে কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হচ্ছে না। শুধুমাত্র বহিষ্কার করা হচ্ছে এবং বেশ কয়েকদিন পর আবার তাদেরকে দলে ডেকে নেওয়া হচ্ছে। এটি হতে থাকলে কোনোভাবেই বিএনপির এই ধ্বংসযজ্ঞ দেশ থেকে যাবে না। এ অবস্থা চলতে থাকলে পুরো দেশের অবস্থা আরও ভয়ঙ্কর অবস্থায় পরিণত হবে।